এক কাপ চালের গুঁড়া আর একটি মাত্র ডিম দিয়ে ভীষণ মজার চালের গুঁড়া দিয়ে বিস্কিট রেসিপি শেয়ার করব আজকে। খুব সহজেই এই বিস্কিটটি তৈরি করে নেওয়া যায়, বানাতে সময় লাগে মাত্র ৫ মিনিটের মতো। কুড়মুড়ে এই বিস্কিটটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন ১৫ দিনের মতো। প্রথমেই আমি আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ফ্রিজে ডিম থাকলে ৩০ মিনিট আগে নামিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর বিস্কিটটা বানিয়ে নিতে হবে। এখন ব্লেন্ড করে রাখা চিনির গুঁড়াটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ। আপনারা চাইলে এখানে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মিশিয়ে নিতে একটু সময় লাগবে। আমি কাজটা সহজ হওয়ার জন্য চিনিটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যারা মিষ্টি আইটেমে লবণ পছন্দ করেন না তারা লবণটা এখানে স্কিপ করতে পারেন। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর অনেকটাই পাতলা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে ১ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। প্রথম দিকে মনে হতে পারে অনেকটাই টাইট হয়ে গেছে, কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর আস্তে আস্তে এই মিশ্রণটাতেই খুব ভালোভাবে চালের গুঁড়াটা মিশে যাবে। এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি আলতো হাতে পুরোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে খামিরটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে অল্প অল্প পরিমাণ খামির নিয়ে বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। খামির তৈরি করে খুব বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, সাথে সাথে বিস্কিটগুলোকে বানিয়ে নিতে হবে। আর হাতে তেল লাগিয়ে নেওয়ার কারণে খামিরটা হাতে লেগে আসবে না, খুব সহজেই বিস্কিটের শেপ তৈরি করে নেওয়া যাবে। আমি এখানে লম্বাটে করে বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও তৈরি করে নিতে পারেন। খুব সহজেই এইভাবে বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যায়। বিস্কিটগুলো বানাতে খুবই কম সময় লাগে। আমি একইভাবে সবগুলো বিস্কিট বানিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো বানিয়ে নেওয়ার পরেও অপেক্ষা করা যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি আমি তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য অল্প একটু খামির দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো বিস্কিট দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি আছে। ২ মিনিট পর আমি উল্টে পাল্টে ভেজে নিব দুই পাশই খুব ভালোভাবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, খুবই আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে ভেঙে যাবে বিস্কিটগুলো। আমি দুই পাশেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। প্রতিটা ব্যাচ হতে ৫ থেকে ৬ মিনিটের মতো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে বিস্কিটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
তেল ঝরিয়ে আমি বিস্কিটগুলো উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি। বিস্কিটগুলো গরম থাকা অবস্থায় খুবই নরম থাকে। নামানোর পর ঠান্ডা করে তারপর নাড়াচাড়া করা যাবে। এর আগে নাড়াচাড়া করাও ঝামেলা, কারণ বিস্কিটগুলো ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে আর মুচমুচে হয়েছে। বিস্কিটগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কুড়মুড়ে খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।